নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু শুভ নবমী। আজকে কিন্তু আমি শুভ নবমীর ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের আগের দিনই বলেছি আমার একটু ভিডিও দিতে দেরি হচ্ছে, কারণ কিছু প্রবলেম ছিল সেই জন্যই। প্রবলেম মানে অন্য ঘরের কিছু নয়, আমার সামনেই তো পুজো হচ্ছে ফ্ল্যাটের সামনে, সেই জন্যই গো। গান বাজছিলো তো সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটা যদি কপিরাইট পড়ে যায় আমার কিন্তু ভিডিওটা পুরোটাই লসে পড়ে যাব আমি, কারণ পুরোটাই বাদ হয়ে যাবে, তোমরাও দেখতে পারবে না, সেই জন্যই গো। তো দেখো আমি নবমীতে কি কী কী কাজ করছি। আমি না একা হাতে সংসারে সবটাই সমস্ত কাজটা না একটু একটু করে ধাপে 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 করে নিচ্ছি জানো তো। কারণ সন্ধ্যেবেলায় না আবার হচ্ছে আমরা বেড়াতে যাব। আমার যা দেওর ওরা আমাদেরকে ছাড়ছে না, একসঙ্গে বেড়াতে যাবো। আর পুচকি জানোই তো, জেম্মা জেম্মা জেম্মা, তা সবাই মিলে আমরা একসঙ্গে যাব। তা প্রথমে কিন্তু সেভাবে কথা হয়নি, প্রথমে ভেবেছিলাম যে আজকে যাবই না, কিন্তু ওই যে হুট করে ঠাকুর একদিকে ওদিককার খবর চলে আসছে, এখানে এই সুন্দর প্যান্ডেল হয়েছে, ওই সুন্দর এটা হয়েছে, আমরা কিন্তু সেজন্য চলে যাচ্ছিলাম। তা সেই জন্যই সকালবেলাতেও সেভাবে তৈরি হয়নি। সকালবেলায় দেখো অনেক কাজ, আজকে সোফার কভারটাকে তুলে দিলাম, আবার দেখো সুন্দর করে টাইট ফিটিং করে গুছিয়ে নিয়েছি, কারণ এগুলো তো আমার ডেলি রুটিন, এগুলো আমাকে কাজ করতেই হবে। আর সকাল থেকে শুরু করি কি বলতো, একটু একটু করে করা, কারণ এগুলো তো আমার কাজ, না করলে কখন কি করব, সেই জন্যই গো। আর এই দেখো সুন্দর করে সোফার বালিশগুলোকে সাজিয়ে নিচ্ছি, যতটা পারি এক তালসে করে নেওয়ার চেষ্টা করি। আর ঘর থেকে বেড়াতে বেড়াতে এই দেখো বিড়ালটাকে দেখেছো, দরজার দুয়ারে দাঁড়িয়েছে, কারণ আমি যাব এখন ছাদে। ছাদে দেখেছো ওই দেখো বৃষ্টি, মানে এই পুজোর মধ্যে কী আর তোমাদের বলবো, কখন যে বৃষ্টি কখন যে রোদ। আমি একটু রোদের দেখা পেয়েছি, সঙ্গে সঙ্গে ছাদে কিন্তু চলে এসেছি কাপড় নিয়ে কাপড় মেলতে। আর জানোই এটা আমার ডেলি রুটিন, কিন্তু এখন তো একটু বাইরে যাচ্ছি সেজন্য বাইরেটাও দেখাচ্ছি, কারণ এইগুলো তো সংসারে প্রতিদিনই আমার ধাপে ধাপে কাজ থাকেই, তোমরা জানোই। যারা যারা আমার ভিডিও প্রতিদিন কন্টিনিউ করো তারা তো নিশ্চয়ই তোমরা জানো যে আমি সবই কাজ করি একা হাতেই, সেই জন্যই গো যে একটু তোমাদের দেখাতেই হবে, সংসারের দায় দায়িত্ব না দেখালে কি চলবে, সেটাই। তা খুব তাড়াতাড়ি করে দেখালাম ওই দিকটা। আর সামনে বাড়িতে দেখছি ছাদের উপরে কত পায়রা, কি সুন্দর করে ওদেরকে খেতে দিয়েছে আর ওরা খাচ্ছে, এতটাই আমার ভালো লাগলো, ভাবলাম তোমাদেরকে তুলে দেখাই। আর দেখো তোমাদেরও ভালো লাগবে, এত সুন্দর লাগছে না, দেখো কি যে ভালো লাগে। এই পায়রাগুলোই আমার ব্যালকনিতে, আমাদের গোটা ফ্ল্যাট, আশেপাশে অনেক বাড়িতে এরকম পায়রা আছে জানো তো। আর এই দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি। আর এই দেখো ছোট্ট হাঁড়িতে ভাত বসাচ্ছি, কারণ কি বলতো একবেলায় যাচ্ছি আর একবেলায় তো ঠাকুর দেখতে যাচ্ছি, সেজন্য রান্নাটাও কিন্তু একবেলা একবেলা করে হচ্ছে। আর এদিকে আমি কিন্তু চাটা করে নিয়েছি, আর এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে আমি কিন্তু ব্যালকনিতে হাজির। গাছগুলোও দেখছি আর একটু চা বিস্কুটও খেয়ে নিচ্ছি।
এটাই একটা সময় গো। আর এখন তো সেরকম চাপ নেই কাজে, মানে খুব সাদাসিধে রান্নাবান্না করছি, আর ঘরে সেরকম কাজ থাকছে না। আর এই দেখো আজকে করবো ডিম দিয়ে আলু দিয়ে দম। তা এই দেখো আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে কিন্তু ডিমটা ভাতের মধ্যে দিয়ে নিয়েছিলাম, দিয়ে না ফ্যানের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে আরও একটু নরম হয়, সিদ্ধ হয় তাতেই। জানো তো চালাকি করে করে সংসার চালায়, তোমরা তো জানোই আমি কীভাবে কীভাবে চালাই সংসার। সেই জন্য রান্নাবান্নাটা নিজের হাতেই করি, বুদ্ধি দিয়ে কাজ করি, তো কেউ করতে পারবে না আমার মতন চালাকি। আরে দেখো আমাদের জন্য ডিমের তরকারি হবে, আর খুশিতে আবার ভাজা খাবে, ওর জন্য আবার আলাদা। তা এই দেখো আলুটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আলুর দম তো খেতে ভালোই লাগে সেই জন্যই গো। আর দেখো ডিমটা একবেলার জন্যই করছি। আসল কথা হুট হুট করে কখন কখন এদের ভাই ভাই প্ল্যান হচ্ছে যে ঠাকুর দেখতে যাবে, আর আমার দেওর যে আমাদেরকে নিয়ে যাবে, তো সেই জন্যই। তাই এবার কী করবো, আমি বলছি তোমরা যাও, বলছে না একসঙ্গে যাবো। আর পুচকি তো জেম্মা চলো জেম্মা চলো, মানে বুঝতেই পারছো একটা ফ্যামিলি যে জিনিসটা। আর আমার মেয়ে তো বান্ধবীদের সঙ্গেই ঘুরে ঘুরে বেড়ায়, সেজন্য ওকে নিয়ে কোনো চিন্তা না। আর ও এখন বড় হয়ে গেছে, আমি না কোনো দিনও জোর জবরদস্তি করি না। আমার মেয়ে যাকে চায়, যাদের সঙ্গে ঘুরতে চায়, কারণ বন্ধু বান্ধবরা তো সারা জীবন থাকবে না, দেখো তখন আবার বড় হয়ে গেলে আর এক রকম হয়ে যাবে, সেই জন্যই। আরে দেখো পুচকি চলে এসছে, আর হাতে কী বলো তো গ্লুকন ডি ও নিয়ে চলে এসছে আর খেলছে আর আমার কাছে আসছে। আমি বলছি একটু টাটাতে কত কথা বলছে, আমি কথাগুলোকে তুলতে পারছি না জানো তো, কারণ তুললে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। ওই পুচকির কথাগুলো না মানে দিতে গিয়ে একবার আমি কথা বলি, আবার পুচকি বলে, মানে ভিডিওটা যেন কেমন হয়ে গেছিলো। তারপর থেকে আমি আর ওইভাবে দিই না, পুচকির কথাটাকেই বন্ধ, মানে সবার কথাটাই বন্ধ করে নিজে পরে রেকর্ডিং করে দিচ্ছি। তা যাই হোক দেখো আমি কথা বলতে বলতে কিন্তু আবার ভুলেই যাব যে তোমাদের বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি খুব খুশি হয়ে যাচ্ছি গো। তোমাদের এক একটা কমেন্ট পড়তে পড়তে আমি বাড়িতে সবাইকে শোনাই জানো, আমি পুরো বাড়িকে সবাইকে শোনাই, দেখো এই আমাকে এই কমেন্টে লিখেছে, এই করে লিখেছে। দেখো সবার কমেন্ট আমি কিন্তু পড়ে শোনাতে পারি না, কিন্তু কমেন্টগুলো কিন্তু আমি পড়ে শুনি আর বাড়িতে কিন্তু সবাইকে শোনাই। আর দেখো বেলুন নিয়ে পুচকি কিন্তু খেলছে, আর এদিকে ওরা দুই ভাই বসে বসে ফোন দেখছে, কি করছে করছে, আর আমি ওর সঙ্গে খেলছি আর কাজ করছি। ওই যে বললাম সব কিছুই কিন্তু আমাকে ধাপে ধাপে করতে হয়। যদি বাচ্চার সঙ্গে না খেলি তাহলেও তো কেমন লাগে না, সেই জন্য সব কিছু মনটাকে জয় করতে হয় সবার সঙ্গে থেকে, জানো তো। অনেক কষ্ট হলেও কিছু কষ্ট সহ্য করতেও হয়। তা যাই হোক দেখো আজকে কিন্তু এক বন্ধুর কিন্তু আমি কমেন্টটা কিন্তু পড়ে নিই। সেই কমেন্টটা কী লিখেছে বন্ধু, তার চ্যানেলটা সবার আগে বলে দিই, শম্পার্স রান্নাঘর, 2012K subscriber আর 525 মাত্র ভিডিও দিয়েছে। এত সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে গিয়ে কিন্তু ভিজিট করতে পারো। খুব সুন্দর চ্যানেল, আমি কিন্তু ভিজিট করি, আর সেই বন্ধু কিন্তু আমার চ্যানেলে এসে ভিজিট করেছে আর এত সুন্দর কমেন্ট করেছে, আর সেই কমেন্টে তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধু লিখেছে, খুব সুন্দর ভিডিও শেয়ার করেছো, পুজোতে ঠাকুর দেখা বেশ ভালোই লাগলো, সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। আমাদের এখানেও অষ্টমীতে বৃষ্টি হয়েছে, দুটো হার্ট চিহ্ন। হ্যাঁ বন্ধু, তোমার খুব ভালো লেগেছে আমার ভিডিওটা, ধন্যবাদ বন্ধু তোমাকে। হ্যাঁ গো, কী করব, ঠাকুর দেখতে না গেলে হয়, একটু এনজয় জানো তো, ঠাকুর দেখা আর কি, একটু সবাই মিলে ফুর্তি এনজয়, বাইরে যাওয়া, এটাই গো, মনটা একটু আলাদা হয়। নাহলে একই সেই ঘরে বসে বসে বোরিং বোরিং বোরিং, আর ভালো লাগে না গো। সেই জন্য বলছে ওরা, তাই ওদের সঙ্গে কিন্তু আমরাও চলে যাচ্ছি। হ্যাঁ গো, অষ্টমীতে বৃষ্টি হচ্ছে বলেই ছিল খবরে, তা সেরকমই বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে। এই আজকেও দেখো না সেম একই অবস্থা। আর এই দেখো, তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি কিন্তু দুটো হার্ট চিহ্ন দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ বন্ধু কিন্তু। তা যাই হোক, আবার কিন্তু চলে এসো আমার পরের ভিডিওতে। আর আমি কিন্তু এবার আমার ভিডিওয় চলে আসি। আরে দেখো পুচকি কিন্তু আমায় ছাড়ছে না, এবার ছাদে যাবে, ও হাত ধরবে না কিছুতেই জানো তো, নিজে নিজে সিঁড়িতে করে করে নিজে নিজে ধরে ধরে উঠবে, কিন্তু আমারও হাত ধরবে না। বলে কি না, আমি বলেছি তোকে নিয়ে যাব না, তাতে দুষ্টুমি, মানে সব জেদ আমার কাছেই জানো তো, কেউ তো নেই না, শাশুড়ি মা থাকতো তাহলে তো খেলতো। আমার মেয়ে যেমন আমার শাশুড়ি মায়ের সঙ্গে অনেক কিছু করছে, কিন্তু এখন তো মেয়ে বলতে আমি, মানে বড় মেয়ে বলতে নয়, বড় মানে আমি ওর জেম্মা হয়ে আছি, সব আদরটাই আমার কাছ থেকেও নেওয়ার চেষ্টা করে। যেমন আমার মেয়ে সবার কাছ থেকে আদর পেয়েছি, সেরকম এখন তো ফ্যামিলির ভাবো মানুষগুলো আস্তে আস্তে কমেই যাচ্ছে, সেই জন্যই গো। আরে দেখো ছাদে এসে দৌড়াবে খেলবে, এটা আমার আবার ভয় লাগে যদি পড়ে যায়। দেখো আমাকে আবার এসে কী কী বলছে, মানে যা যা করবো সব কিছু আমার কাছে এসে বলবে। আমি বলি রোদ্দুর, তুই রোদ্দুরে আসিস না, কিন্তু আমাকে দেখলেও ছুটে চলে আসবে। আর সেই কেঁদে কেঁদে কী অবস্থা জানো তো, সেটাই আমি বলছি চল নিচে চল, ওই দেখো কিছুতেই আসবে না। তা যাই হোক ধরে বেঁধে নিয়ে এসেছি, এসে দেখছি ব্যালকনিতে আমার পায়রা ভর্তি, দেখো কত পায়রা। এই পায়রাগুলোই সামনে বাড়ির, তোমাদের বলেছি না প্রচুর পায়রা গো, কিন্তু গাছগুলোকে খুঁটে খুঁটে যে কী খায় ভগবান জানে। কিন্তু যাই হোক পায়রা আসা নাকি ভালো, কদিন পায়রা আসছিল না, আমার মনটা খারাপ করছিল, কিন্তু এখন কদিন ধরে দেখছি আবার পায়রাগুলো আসছে। কিন্তু ওই যে আমার মাটি ফেলে দেয়, গাছ ভেঙে দেয়, তখন আমার মনটা না খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, সেটাই গো। আর এই দেখো সন্ধেবেলা হয়ে গেছে, পুচকি সেজে নিয়েছে, আমি কিন্তু চুড়িদার পরে নিয়েছি, আর কিন্তু আমার যাও কিন্তু একটা চুড়িদার পরে নিয়েছে, ওরা দুই ভাই ওইদিকে দাঁড়িয়েছে, আর আমরা কিন্তু যাচ্ছি এক পা এক পা করে। এই দেখো গাড়ি নিয়ে সব রেডি, এবার কিন্তু আমরা বেড়াবো। গাড়িতে করে একরকম মজা জানো তো। আজকেও বেশি দেরিতে যাইনি, আজকে কটার সময় গেছিলাম, ওই 7:30 7:45টার দিকে আমরা কিন্তু গেছিলাম। আর আমরা কিন্তু সবাই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কিন্তু আজকে বেশি দেরি করিনি, কারণ সেদিন অনেক রাত হয়ে গেছিলো তো, সেই জন্য রাত 3টের সময় ঢুকছি বলো তো, প্রতিদিনই ওরকম রাত। তা যাই হোক, এই দেখো সন্ধেবেলায় বেরিয়ে কি মুশকিল, দেখো ভিড়, দেখো ভিড়, দেখো নবমীর ভিড় মানে বুঝতে পারছো তো। কিন্তু আমরা কিন্তু আজকে যাব একটা অন্যদিকে ঠাকুর দেখতে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, সেই জন্যই এটা খবর পেয়েছি, সেই জন্যই যাচ্ছি জানো তো। আর তোমাদের যাওয়ার পথে লাইটিংগুলো দেখিয়ে দিই, এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে না সত্যি গো, সবারই ভালো লাগবে জানো তো, মনটা ভালো। আর এটা একটা রেস্টুরেন্ট, এত সুন্দর না নতুন, এটা কি জানো তো রিওপেন হয়েছে, এত ভালো লাগলো। একদিন আমরা যাব, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই দেখো কি সুন্দর, দারুণ সুন্দর লাগছে জানো তো। আমি তো প্রথম দেখলাম, মানে এটা পুজোতেই হচ্ছে রিওপেন নতুন করেছে, সেই জন্য এত লোক দেখে কিন্তু ভালোই লাগছে। তা যাই হোক, যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করেই দিব। তো দেখো আমরা কিন্তু চলেই যাচ্ছি গাড়ি নিয়ে নিয়ে। আর খুব সুন্দর, চলো চলো। এই দেখো সামনে কিন্তু একটা পুকুর মতন আছে, এত ভালো লাগছে, ওর মধ্যে লাইটিং দিলে আর সুন্দর। আর দেখো লাইটিংগুলো এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো, প্রত্যেকটা মানে মার্কেট, রাস্তাঘাট এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে যে মনটা যেন ভরেই যাচ্ছে। দেখো কি যে ভালো লাগছে এই কটা দিন গো, তারপরে তো সবই শেষ, সবই আবার সেই অন্ধকার যেমন ছিল সেরকমই। এই লাইটিংয়ে যেন গোটা পৃথিবীটা যেন জ্বলে যায়, কত আলো, কত সুন্দর, এত সুন্দর লাগে না যে কি বলবো। যখনই যারই অনুষ্ঠান হয় তখনই সেই অনুষ্ঠানই সুন্দর করে কিন্তু সবাই সাজিয়ে নেয় বলো। সব ধর্ম, অনেক রকমের ধর্ম আছে, কিন্তু সবার ধর্মে সব রকমের এনজয় কিন্তু করতে হয়। আমরা কিন্তু সবার ধর্মে সব রকম এনজয় কিন্তু করি। আর এই দেখো একটা প্যান্ডেলের মাঝখান দিয়ে ঠাকুর দেখে দেখে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমরা কিন্তু যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা লাইন বাই লাইন ঠাকুর তোমাদের অত দেখাতে পারছি না, কিন্তু আমরা যতটা দেখেছি দেখেছি, কিন্তু তোমাদেরকে ভিডিওতে সব তো তুলে দেখাতে পারবো না, কারণ সব তুললে তো বাপরে বাপ কত যে হয়ে যাবে বুঝতেই পারছো তো, সেই জন্য অত তো ভিডিও দেওয়া যাবে না, সেই জন্যই গো। আর দেখো কি দারুণ লাইটিং, এত সুন্দর লাগছে যে তোমাদের আমি কি বলবো, আমার তো মনটা ভরেই যাচ্ছে, খুবই ভালো লেগেছে জানো তো। এই ভিডিওগুলো যেন থেকে যাবে জানো তো, সবসময় ভিডিওগুলো কী বলো তো মেমোরেবল বলে থেকে রেখে দিই আমি। আগের বছরের ভিডিওগুলোও আমি দেখছিলাম কীভাবে আমাদের বহরমপুর শহরটাকে সাজিয়েছে, কত ভালো লাগে না, একটার পর একটা লাইটিং, একটার পর একটা সুন্দর করে সাজানো প্রতিমাগুলো কত সুন্দর, কত সুন্দর করে সব রকম সাজানো। আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি আর আমি নিজেও দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ভীষণ হ্যাপি জানো তো। এই দেখো লাইটিংগুলো দেখো না, দারুণ দুর্ধর্ষ লাগছে লাইটিং, আমার তো খুব ভালো লেগেছে, তাই ভাবলাম তুলে তোমাদেরকে দেখাই। ঠাকুরের থেকে বেশি আমি লাইটিংগুলোই দেখাচ্ছি, কারণ রাস্তাতে তো লাইটিং পড়ে যাচ্ছে। আর বাবু তার মাঝখানে ঠাকুর প্রতিমাগুলো দেখছি, কিন্তু সব জায়গাতে আর তুলতে পারছি না ভিড়ের জন্য, প্রতিমার লাইন। আর আমি কিন্তু ফোন ধরে ক্যামেরার মতন করে দাঁড়িয়ে আছি, মানে বসেই আছি গাড়ির মধ্যে, আর ভিডিও কিন্তু তুলছি। আর রাস্তা এত ভিড়, দেখো দেখো প্রচুর ভিড় গো বন্ধুরা, প্রচুর ভিড়। তার মধ্যে যে কীভাবে আমি ভিডিও করি সে আমিই জানি। আর এই দেখো কি সুন্দর ঠাকুর, এখানেই কিন্তু আমরা একটু লাইন দিব, এত সুন্দর না যে কি বলবো, এত সুন্দর। এই দেখো ঠাকুরটা কিন্তু এখানে পুজো হচ্ছে, এই জায়গাটা সন্ধ্যা আরতি যেটা বলি সেটাই। আর এই দেখো কি সুন্দর, এখানেই না দুর্গা ঠাকুর পুজো হয়েছে, এত ভিড়। এখানেই আমরা একটা জায়গায় দেখো গণেশ ঠাকুর না হাত পা নাড়াচ্ছে, কি সুন্দর। আমার যা, আমি, পুচকি, আমরা তিনজনা কিন্তু এইদিকে আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এই দেখো, ওই দেখো তোমাদের দাদাভাই, আমার দেওর, পুচকি, সবাই আমরা কিন্তু লাইন দিয়েছি। খুব মজা করছি জানো তো, আমরা খুবই মজা করছি, এত সুন্দর মজা করছি। কি দেখবো চলো, ভূতের রাজত্ব জানো তো, চলো দেখবে, এত সুন্দর। চলো এই দেখো ঢুকে পড়েছি, পুরোটা এমনভাবে সাজিয়েছে না, জানি না তোমাদের সামনে নিয়ে আসতে পেরেছি কি না। আমি একটা শর্টসও করেছি এই ভূতের রাজা, ভূতের বাড়ি জানো তো, দেখবে দেখবে ভয় লেগে যাবে। পুচকি তো ভয়ে কাঁদছিল। এই দেখো ভূতের বাড়ি দেখেছো তো, একদম বাপরে বাপ, চারিদিকে জঙ্গল, আর চারিদিকে না ভূত সেজে মানুষরা না ভূত সেজে চারিদিকে ঘুরছে, এত ভালো না। এই দেখো একটা মেয়ে মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো? কি যে ভয় লাগছে গো, এত ভিড়, এত ভিড়, তোমাদের কি বলবো। মানে এইটা দেখার জন্য প্রচুর ভিড়, প্রচুর। আমাদের এখানে এই ঠাকুরটা এক নম্বর হয়েছে, ওখানে ঠাকুর দেখালাম, আর এইটা কিন্তু প্যান্ডেল, এত ভূতের রাজা, মানে এত সুন্দর হয়েছে না যে তোমাদের কি বলবো, দারুণ দারুণ। মানে ভিতরটা এত সুন্দর করেছে, পুরো ভূতের বাড়ি, আর উপরে ভূত ঘুরে বেড়াচ্ছে, আর আওয়াজ যা দিয়েছে না, দারুণ সুন্দর। যাই ওখান থেকে দেখো বেরিয়ে পড়েছি আমরা। আর এই দেখো এটা আমার বাবার বাড়ির এখানে লাইন দিতে পারিনি গো, লাইন দিতে পারিনি, এত লাইন যে তোমাদের কি বলবো। আমরা কিন্তু শুধু প্যান্ডেলটাই দেখেছি, লাইন না দিয়ে পালিয়ে এসেছি। আর এই দেখো ওরা দুই ভাই গেছে একটু দোকানের দিকে গেছে, ওই কিছু খাবার দাবার নিয়ে আসবে। তা আমরা এদিকে কিন্তু দাঁড়িয়ে আছি, পার হতে পারছি না, এতটাই ভিড় জানো তো। আর কতজনের সঙ্গে যে দেখা, কতজনা কতজনা। আর পুচকিকে দেখেছো কত স্টাইল করে হাতে হাত টাটা দিচ্ছে, দেখেছো কত ঢঙি, খুব ঢঙি, খুব ঢঙি। তা আমরা কিন্তু এদিকে দাঁড়িয়ে আছি, আর এদিকে কিন্তু কি করব, কারণ ওই পারে গেছে ও, আমার যা আবার ফোন করছে যে তাড়াতাড়ি আসো। তো এত ভিড় রেস্টুরেন্টে যে খাবার নিয়ে বাড়ি গিয়ে খাবো সেটাও প্রবলেম জানো তো। মানে বাড়িতে পারও হতে পারছি না। এদিকে তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে, ও একবার গিয়ে দেখে এসে আবার আমাদেরকে তো আবার পাহারা দিতে হবে, আমরা আবার একা একা দাঁড়িয়ে আছি, তো আবার এদিকে সবই তো মুশকিল না, সব দিকেই প্রবলেম। আর দেখো বাড়ি চলে এসেছি, আমার দেওরের ঘরেই আছি। দেখো পুচকিকে দিয়েছে একটা কিন্তু এগ রোল, আর আমরাও সবাই কিন্তু খাবো। এই দেখো সবারই কিন্তু রাখা আছে, তা আমরা কিন্তু গল্প করছি, খাচ্ছি। আর পুচকি কিন্তু খুব মজা। ওই দেখো পুচকি কিন্তু জামাও খুলিনি, কিচ্ছু খুলিনি, ও কিন্তু ওইভাবেই বসে থাকবে। দেখো ওর মা আবার চেয়ারে সেট করে দিচ্ছে, তুমি বসো, তাই বলা হচ্ছে ওকে, তুমি বসো আর খাও এখানে। আর ওকে কটা আমরা ফটোশ্যুটও করবো জানো তো। কত সুন্দর জামা, আমার মেয়েরও ছোটোবেলায় এরকম একটা জামা ছিল, একই জামা লাল কালারের আর একই, ওরা দুই বোন অনেকটা একই রকম। আমার মেয়ে এখনই বলে, জামা কাপড়গুলো দেখে তো তখনই বলে। আরে দেখো আমরা সবাই বসে বসে এগরোল খাবো। বেশি কিছু খাবার নিয়ে আসিনি, কারণ রাত্রেবেলার তো ভাবো কী করবো, ঘুরে ঘুরে তো পেট ফুলে গেছে ভাবো। আর একটু কোল্ড ড্রিঙ্কস এইসবই গো। আর রাস্তায় একটু খাওয়া দাওয়া হয়েছিল এইগুলোই। তাই দেখো আমরা সব খাচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে খুব অনুপ্রেরণা জাগায়। তা আজকের মতন পালালাম, টা।